হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আপনি যদি বেকার হয়ে বসে থাকেন তাহলে আজকের ভিডিওটুকু আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে অনলাইন থেকে প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে হাজার টাকা প্লাস ইনকাম করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। এর আগে যদি আমার ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করে নিব। এরপর আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটা আমরা পেয়ে যাব, এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখানে একটি জিনিস খেয়াল করেন, এই যে দেখেন এখানে ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু এটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরপর আপনার কাজ কি, আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার সঙ্গে আপনার যোগাযোগটি খুবই প্রয়োজন। তাই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো এখান থেকে আমরা কি করব, যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। বারবার বলবো অবশ্যই কাজ করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারি, যেমন হচ্ছে mobile recharge, local outlet, online shop. এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এর আগে চলুন আমরা দেখে আসি আমার একদিনে ইনকাম কত বা আমি একদিনে কত টাকা পরিমাণ ইনকাম করে থাকি। তো আমরা এখান থেকে কি করব, নিচের দিকে দেখুন আইকন একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ইনকাম সামারি নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন এখানে আজকের দিনের ইনকাম, এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন আমার ইনকামটুকু প্রায় আজকের দিনের ইনকাম ছাব্বিশ তারিখ এক হাজার তিনশত বিশ টাকা অলরেডি হয়ে গিয়েছে। তো আপনি কিন্তু চাইলে এখান থেকে কাজ করে প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে হাজার টাকা প্লাস আপনি আর্নিং করতে পারেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমরা চলুন এখন দেখে নিব যে আমরা এখান থেকে কি কাজগুলো করতে পারি। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসলাম। এরপর আমরা এখানে mobile recharge, local outlet, online shop, drive offer, air ticket, stage online shop, news paper, live T V, blood bank, এরপর ইত্যাদি ইত্যাদি আপনি এখান থেকে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই যে এখানে কাজগুলো কি, এই বিষয়ে জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে যে সেলফ অ্যাপে কাজ কি। আপনি চাইলে ভিডিওটুকু দেখে অবশ্যই আপনি এখানে কাজগুলো বুঝতে পারবেন। আর বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি শুধু একাই ইনকাম করেন নাকি আপনার মেম্বাররাও এখান থেকে ইনকাম করে? তো আমরা যদি এখান থেকে ইনকাম রিভিউ অপশনে ক্লিক করে দেই, এই গ্রুপে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে দেখেন সেলফ আর্নিং রিভিউ গ্রুপ। আমরা যদি একটু নিচের দিকে আসি, এই যে দেখেন একজন মেম্বার এখান থেকে ইনকাম করেছে কত টাকা, প্রায় এক হাজার পাঁচশত পনেরো টাকা। আমরা যদি এখানে আরেকবার চলে আসি একটু নিচের দিকে, দেখেন এখানে ইনকাম করেছে কত টাকা, এক হাজার সাতশত আটানব্বই টাকা। তো এরকম প্রত্যেকটা মেম্বার এখান থেকে, এই যে দেখেন অনেকে বলে যে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব না, এই যে দেখেন উনি কিন্তু এখান থেকে উইথড্র করেছে বিকাশের মাধ্যমে প্রায় সাত হাজার সাতশত বিশ টাকা। তো এরকম প্রত্যেকটা মেম্বার কিন্তু প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করতেছে এবং এখান থেকে কিন্তু নগদ বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করে ফেলতেছে। তো আপনি যদি কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।